আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সো আপনারা হচ্ছে আমাকে অনেকেই কমেন্ট করতেছিলেন যে আপু অনেকেই বলতেছে বয়সের ছাপ দূর করতে এটা খাও, ফর্সা হইতে এটা খাও, মানে খুবই কনফিউশনে পড়ে গেছি যে আসলে বয়সের ছাপ দূর করার জন্য কি কোনো জুস কাজ করে কিনা বা কতটা কার্যকরী বা কোনটা ভালো হবে, কিভাবে কি ডিটেলসে জানতে চাচ্ছিলাম। সো তোমাদের জন্য হচ্ছে আমি একটা জুস নিয়ে আসছি যেটা হচ্ছে তোমাদের অনেক অনেক পরিচিত একটা হচ্ছে জুস, সেটা হচ্ছে Red c juice. এটা হচ্ছে Fish collagen. আচ্ছা, কোলাজেনটার কাজও হচ্ছে তোমার স্কিনে এলাস্টিসিটিটা যে ধরে রাখা, প্লাস হচ্ছে তোমার স্কিনে ফর্সা ব্রাইটেনিং কাজ করে। কিন্তু আমাদের এইটার মধ্যে হচ্ছে Red c juice, এটা হচ্ছে স্পেশালি একটা Fish collagen দিয়ে তৈরি। Fish collagen মানে হচ্ছে তোমার মাছের ভিতরে যে কোলাজেনটা থাকে ওইটা। আর এক একটা কোলাজেন কিন্তু এক এক ধরনের কাজ করে, কিন্তু ফিশ কোলাজেনটার মূল কাজ হচ্ছে আমাদের স্কিনটাকে কয়েক শেড পর্যন্ত, স্কিনটাকে ব্রাইট করার পাশাপাশি বয়সের ছাপটা কমাইতে সাহায্য করে। অনেকের দেখা গেছে বয়স 25, বাট মনে হচ্ছে বয়স 40, 45 এরকম। তা অনেকেই বলে যে আপু আমার বয়স কম, বাট আমি বুড়ি হয়ে যাচ্ছি, আমার বয়স কম কেন যেন হাত পা আমার হচ্ছে টান টান হওয়ার জায়গায় আমার হচ্ছে হাত পা কেন জানি ইয়া হয়ে যাচ্ছে, একেবারে কেমন যেন হচ্ছে কুচকে যাচ্ছে, চোখের নিচে কুচকে যাচ্ছে, মুখগুলো হচ্ছে কেমন শেপ নষ্ট হয়ে যাচ্ছে। সো বাচ্চা হওয়ার পর, বিয়ের পর, বা আমার হচ্ছে এখনও বিয়ে হয়নি, মাত্র 25, আমি লেখাপড়া করতেছি, বাট এখনই আমার এই অবস্থা, বাট আমি এটা কিভাবে কি করতে পারি? তো সেক্ষেত্রে আমি স্কিন কেয়ার কন্টিনিউ করার পাশাপাশি কি কোনো সাপ্লিমেন্ট খেলে ভালো হবে? সো তোমরা হচ্ছে এই সাপ্লিমেন্টটা কন্টিনিউ করতে পারো। অবশ্যই রেগুলার স্কিন কেয়ার কন্টিনিউ রাখতে হবে। উইদাউট স্কিন কেয়ার কোনো প্রোডাক্ট তোমার কাজ করবে না। উইদাউট স্কিন কেয়ার, হ্যাঁ এটা মাথায় রাখবা, উইদাউট স্কিন কেয়ার তোমার কোনো প্রোডাক্টই কাজ করবে না যদি স্কিন কেয়ার কন্টিনিউ না রাখো। আর স্কিন কেয়ার বলতে হচ্ছে তোমার স্কিনে একটু ফেস প্যাক লাগাইতে পারো, আর প্রতিদিন সানক্রিম থেকে শুরু করে এরকম বিভিন্ন ধরনের, হ্যাঁ বিভিন্ন ধরনের হচ্ছে যেগুলো স্কিন কেয়ার আছে, যেমন হচ্ছে একটা জেল ব্যবহার করা অথবা এরকম আর কি স্কিন কেয়ার কন্টিনিউ করবা। তো যাই হোক, স্কিন কেয়ারের পাশাপাশি এটা খেতে পারো। আর এটার মধ্যে 30টা জুস থাকে। আর এটা হচ্ছে প্রতিদিন রাতে খাবার পর এক গ্লাস পানিতে, খাবার আধা ঘন্টা পর এক গ্লাস পানিতে একটি করে প্যাকেট তুমি গুলিয়ে নিবা, তারপর খেয়ে ফেলবা। এভাবে তুমি সর্বনিম্ন 6টা প্যাকেট কন্টিনিউ করবে, 6টা পুরো প্যাকেট, মানে একটা একটা করে 6টা না, মানে পুরো বক্স এরকম 6টা প্যাকেট কন্টিনিউ করতে পারো। এরপরে তুমি চাইলে যে আমি আরো বেশি খেতে পারবো কিনা, সেক্ষেত্রে হ্যাঁ বেশি খেতে পারবা। সেটা হচ্ছে তুমি 12টা 15টা, 10টা থেকে 15টা পর্যন্ত খেতে পারো। আবার মাঝখানে গ্যাপ দিতে পারো এক বছর, আবার আরেকটা কোলাজেন খেতে পারো। বা এইটার অনেকে বলে যে এইটার পরিবর্তে অন্যটা খেতে পারবো, হ্যাঁ খেতে পারবা।
হ্যাঁ, এগুলো খেতে পারবা, কোনো প্রবলেম নাই। যদি তুমি প্রেগনেন্ট না হও, তোমার হচ্ছে কোনো শারীরিক কোনো সমস্যা না থাকে বা দেখা গেছে অন্য কোনো অসুস্থতা না থাকে, সেক্ষেত্রে ছেলে মেয়ে সবাই খেতে পারবা 16-17 বছর বয়স থেকে শুরু করে। আর এটা কিন্তু স্কিনটা ব্রাইট করতেও সাহায্য করে, হ্যাঁ, আস্তে আস্তে কিন্তু ভিতর থেকে ফর্সা করতে সাহায্য করে। আর সেক্ষেত্রে ফর্সা হওয়া প্লাস হচ্ছে এই স্কিনে কোলাজেন বৃদ্ধি করতে কিন্তু অবশ্যই সময় লাগবে। এগুলো যেহেতু সাপ্লিমেন্ট, মানে ভিতর থেকে কাজ করে আসে, প্রথম দিন থেকে কাজ করা শুরু করে ভিতর থেকে, যেহেতু আমরা ভিতর থেকে আমাদের সব কিছু দেখতে পাই না, তো সেক্ষেত্রে হচ্ছে আমরা হচ্ছে বুঝতে পারি না যেটা কাজ করতেছি কিনা, বাট ভিতর থেকে কাজ করে বাইরে থেকে একটু রেজাল্টটা পাইতে সময় লাগে, এতটুকুই। তো আশা করি যে আমি তোমাদেরকে শর্ট করে আমি বুঝিয়ে দিতে পেরেছি যেটার মূলত হচ্ছে কাজ কি বা কারা খেতে পারবা। আরও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই তোমরা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ডেসক্রিপশনে দেওয়া পেজে, অথবা চাইলে তোমরা আমাদের লালবাগে আমাদের যে দোকান আছে ওই দোকানে এসেও যোগাযোগ করতে পারো, চাইলে পেজেও ইনবক্স করতে পারো, চাইলে কমেন্ট করে জানিয়ে দিতে পারো কোনো তথ্য জানার থাকলে। তো ভালো থাকবা, নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।